মোমোস কম বেশি সকলেই খেতে খুব পছন্দ করেন, কিন্তু মোমোস স্টিমার না থাকার কারণে মোমোস বানিয়ে খেতে খুবই ঝামেলা লাগে। তাই আজকে আমি কিভাবে মোমোস স্টিমার ছাড়া আপনারা খুব সহজে মোমো বানিয়ে বাসায় খেতে পারেন তার রেসিপি শেয়ার করব। মূলত এটা সেই ভাইরাল পানিতে সিদ্ধ করা মোমোসের রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to my channel Umme's kitchen. আশা করি সবাই ভালো আছেন। এখন আমি প্রথমে এখানে একটা মোমোসের ডো তৈরি করে নেব, যার জন্য এখানে প্রথমে দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা, তাতে সামান্য পরিমাণ লবণ ও 1 টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। তারপর অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এই ডোটা লুচি থেকেও শক্ত হবে, যাতে মোমোসের ভিতরে পুরটা বাহিরে বের হয়ে আসতে না পারে, তার জন্য এটা আমি একটু শক্ত করে বানিয়ে নেব। ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এই সময়ে আমি মোমোর ভিতরে পুরটা রেডি করে নেব। একটা বাটিতে এখন আমি এখানে 1 কাপের মতো চিকেন কিমা নিয়ে নিয়েছি। আমি এখানে চিকেনের ব্রেস্টের মাংসটা ব্যবহার করছি, আর মাংসটাকে ছুরি দিয়ে জাস্ট কেটে কেটে আমি কিমা করে নিয়েছি। এখন আমি তার মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দেব 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা ও দেব সামান্য পরিমাণে গাজর কুচি, একদম ছোট ছোট করে মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন দিচ্ছি আমি 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়া। তারপর দেব স্বাদ অনুযায়ী লবণ ও 1 চা চামচের মতো সয়া সস। দিয়ে সবগুলো উপকরণকে আমি একসাথে ভালো করে মেখে নিব। যদি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চিকেন কিমাটা মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানে 1 টেবিল চামচের মতো ফুটন্ত গরম গরম সয়াবিন তেল দিয়ে আর একটু ভালো করে কিমাটাকে মেখে নিব তেলটার সাথে। এতে কি হবে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে ও খুব তাড়াতাড়ি কিমাটা সিদ্ধ হয়ে যাবে। এখন আগে থেকে রেস্টে রাখা ময়দার ডোটা নিয়ে আমি এখানে আরেকটু ভালো করে মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে আমি তার মধ্যে থেকে ছোট ছোট করে মোমো বানানোর সাইজ অনুযায়ী ছোট ছোট করে লেচি কেটে আমি তা গোল করে করে বেলে নেব। যতটুকু পরিমাণে যতটুকু বড় আমি মোমোটা বানাবো সেই অনুযায়ী আমি এটাকে গোল করে নেব। দেখুন আমার মোমো শিটটা বেশি মোটা হয়নি, বেশি পাতলা হয়নি, মিডিয়াম সাইজের হয়েছে, যাতে ভিতরে পুরটা বের হয়ে না আসতে পারে আমি ওইভাবেই রুটিটা বানিয়ে নিয়েছি। এখন দেখুন কিভাবে আমি মোমোটাকে শেপ দিয়ে দিচ্ছি।
যেহেতু আমি প্রতিদিন বা নিয়মিত মোমোস বানাই না, তাই আমার শেপটাও তেমন সুন্দর হবে না। তারপর বাসায় কয়েকবার প্র্যাকটিস করলে সুন্দর শেপ দিয়ে মোমো বানানো যায়। তাও দেখুন আমি কীভাবে একটা সহজ একটা শেপ দিয়ে দিয়েছি। এভাবে করে আমি একে একে সবগুলো মোমো বানিয়ে নিব। চুলায় এখন আমি একটা পাত্রে গরম পানি সিদ্ধ করে নিব ও তাতে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি, যাতে মোমোসগুলো একটার সাথে আরেকটা লেগে যেতে না পারে। পানিগুলো সিদ্ধ হয়ে এলে তখন আমি তার মধ্যে একটা একটা করে মোমোস দিয়ে দিব। তেল দেওয়ার কারণে কিন্তু মোমোসগুলো একটার সাথে একটা লাগবেও না ও ভিতরে পুরটাও বের হয়ে যাবে না, তাই চিন্তার কোনো বিষয় নেই। এখন আমি দেখুন সবগুলোকে এবার ফুটিয়ে নিব। মোমোগুলো যখন হয়ে আসবে নিজে নিজে পানির উপরে ভেসে ওঠা শুরু করবে। যখনই পানির উপরে এরকম ভেসে উঠবে তখনই মনে করবেন ভিতরের কিমাটা সিদ্ধ হয়ে গিয়েছে ও মোমোটা সম্পূর্ণ রেডি। এটাকে এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আজকে আমি কোনো মোমো চাটনি বা চিলি অয়েল বানাইনি, জাস্ট টমেটো সস দিয়ে এটাকে সার্ভ করে নিব। দেখুন আমার মোমোসটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় লাগছে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে মোমো স্টিমার ছাড়া মোমোস বানিয়ে নিতে পারেন। আজকের জন্য এখানে, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।